প্রিয় বন্ধুরা, আমি রিয়া চলে এলাম সেদিন বাড়িতে যে পালং পাটিসাপটাটা বানিয়েছিলাম তারই ডিটেল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। যদিও এই পালং পাটিসাপটার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে শেয়ার করাই আছে, তবুও আমার মনে হলো এটার একটা ডিটেল রেসিপি করা দরকার, তাহলে পুরোটা ডিটেলে ভালোভাবে বুঝতে পারবেন, তাই রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। প্রথমে পালং শাকটাকে গরম জলের মধ্যে দু তিন মিনিটের জন্য ব্লাঞ্চ করে নিয়েছি। তারপর ফ্রিজে ঠান্ডা জলের মধ্যে এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দিয়েছি। এই ঠান্ডা জলে ডুবিয়ে রেখে দেওয়ার জন্য পালং শাকটা বেটে নেওয়ার পরেও কিন্তু এর কালারটা ঠিক একদম সবুজই থাকবে। তারপর ঠান্ডা জল থেকে তিন চার মিনিট পরে একদম হাতের সাহায্যে যতটা সম্ভব জোর দিয়ে চিপে নিকড়ে জলটা পুরো গেলে বের করে দিয়ে সেটাকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পালং শাকটার কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ততক্ষণে আমি একটা পাত্রের মধ্যে ওই একটা চালনা দিয়ে ময়দাটাকে কিন্তু চেলে নিয়েছি। যদিও আমি এখানে প্যাকেট ময়দা ইউজ করেছি, চালার দরকার পড়ে না, কিন্তু চেলে নেওয়া হয়েছে এই কারণে ব্যাটারটা যখন রেডি করা হবে এই চেলে নেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা একদম স্মুথলি তৈরি হয়ে যাবে, কোনো লাম্পস কিন্তু থাকবে না। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ সুজি। তারপর সুজি আর ময়দাটাকে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ওই যে পালং শাকের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য জল দিয়ে পালং শাকের ব্যাটারটা একটু গুলে নিয়েছিলাম, তাহলে অতটা পুরু থাকবে না, গুলতে কিন্তু সুবিধা হবে। সঙ্গে আর একটু পরিমাণ জল দিয়েছিলাম যতটা আমার জল দরকার। তারপর এখানে আমি এক চামচ মতন লবণ দিয়েছিলাম, এই লবণটা না দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে না। তারপর আরেকটু জল দিয়ে মিক্স করে নেওয়ার পর এতে যতটা পরিমাণ চিনি দরকার, মানে যে যেমন মিষ্টি পছন্দ করেন, কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন বেশি দেবেন, একটু কম মনে করলে কম। আমি এখানে মোটামুটি হাফ বাটির থেকে একটু বেশি মিষ্টি দিয়েছিলাম। তারপর সামান্য জল দিয়ে আবারও একদম ভালোভাবে মিক্স করে নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু এই ব্যাটারটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এতে ব্যাটারটা পুরোপুরি ভালোভাবে রেডি হয়ে যাবে। এরপর আমি একটা তাওয়া চাপিয়ে তাওয়াটা গরম হলে তার মধ্যে এক চামচ করে সাদা তেল দিয়েছি আর এক হাতা করে ব্যাটারটা কিন্তু দিয়ে দিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব পুরু বা খুব পাতলা কিন্তু হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এই রকম থিকনেসের হবে। এক হাতা ব্যাটার দেওয়ার পর আর একটু সামান্য দিয়ে নিয়ে সেটাকে হাতার সাহায্যে চারিদিক থেকে ছড়িয়ে গোল করে দিয়েছি। আর পুর হিসেবে আমি এখানে ব্যবহার করেছিলাম আগের দিনকে খোয়া ক্ষীর আর নারকেল কোড়া দিয়ে যে বানিয়ে রেখেছিলাম সন্দেশটা, সেটাই এখানে দিয়েছিলাম। আপনারা চাইলে শুধুমাত্র সন্দেশ বা শুধুমাত্র নারকেলের পুর দিয়েও কিন্তু এটা করতে পারেন। তারপর দুদিক থেকে ফোল্ড করে দিয়ে একদম মিডিয়াম টু লো টেম্পারেচারে মোটামুটি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। আর ভাজার সময় ওপর থেকে সামান্য আর একটু তেল ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি এটা সম্পূর্ণ হেলদিভাবে বানানোর চেষ্টা করেছি, তাই অল্প করে তেল দিয়ে কিন্তু ভেজেছি। আর যেহেতু এই পাটিসাপটাটা নর্মাল পাটিসাপটার মতনই খেতে হয়, তবে পালং শাকটা থাকার জন্য কিন্তু আরেকটু হেলদি হয়। আর আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।